আমি সুন্দরের পূজারী, এই কথাটা কিন্তু অনেকেই বলে, অনেকের মুখেই শোনা যায়। সুন্দরের পূজারী কে না, কে সুন্দর ভালোবাসে না? সমস্ত কিছু এই সুন্দর পৃথিবীটাকেই তো আমরা সবাই ভালোবাসি। তাই আমি সুন্দরের পূজারী এই কথাটা বলাটা বোধহয় ঠিক না, কারণ সুন্দরের পূজারী প্রত্যেকেই তো, তাই না? কুৎসিতের পূজারী এই পৃথিবীতে কেউ হয় না। কেউ অন্ধকার পছন্দ করে না, সবাই আলোকেই পছন্দ করে। আলোয় ঝলমলে জায়গাটায় কত লোক কত লোক হবে, কিন্তু অন্ধকারে কি কেউ যাবে? তার মানে প্রত্যেকেই তো আমরা সুন্দরকেই পছন্দ করি। সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর বাগান, সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ, সেটাই তো সবাই চায়। সুন্দর জায়গায় আমরা ঘুরতে যাই, সুন্দর সুন্দর খাবার খাই, যে দেখতে সুন্দর তার দিকে একটু ডকডক করে তাকিয়ে দেখি, সে বাচ্চাই হোক, বড়ই হোক, ছেলেই হোক, মেয়েই হোক, তাকেই বলি বাহ কি সুন্দর দেখতে। তাহলে আমরা তো প্রত্যেকেই সুন্দরকে ভীষণ ভালোবাসি, আর আমরা নিজেদেরকেও কিন্তু সুন্দর করতে চাই। সবথেকে বড় কথা, আমরা হচ্ছে সুন্দর মানুষকে বেশি পছন্দ করি। কারণ আমরা যদি কখনো দেখি রাস্তা দিয়ে খুব সুন্দর একটা মেয়ে যাচ্ছে বা সুন্দর একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, তাকে একটু মনে হয় কোলে তুলে নিয়ে আদর করি। বা সুন্দর একটা ছেলে হোক, সুন্দর একটা মেয়ে হোক, দূর থেকে দেখলে মনে হয় ইস কি ভালো ছেলেটা, কি মিষ্টি, কি সুন্দর। তখন মনে হয় সত্যি আমার ছেলেটা যদি এরকম সুন্দর হতো বা আমার মেয়েটাও যদি এরকম সুন্দর হতো, আমি যদি এরকম সুন্দর হতাম। কিন্তু সুন্দর ওপরের সুন্দরটা তো আমরা চোখে দেখতে পাই, এটা দেখা যায় যে হ্যাঁ এ সুন্দর বা এ কুৎসিত। সম্বন্ধ দেখতে গিয়ে, মেয়ে দেখতে গিয়ে তখন দেখে মেয়েটা সুন্দর না কুৎসিত। অধিকাংশ বাড়ির মানুষই কিন্তু সুন্দর ওপরের রূপটাকে খোঁজে, যে ওপরের রূপটা ঠিক কীরকম তার। অবশ্য ওপরের রূপটাই তো দেখা যায়, মনটা তো আর দেখা যায় না, সেটা তো একটা খোলস দিয়ে ঢাকা থাকে। যার মন সুন্দর সেটাও দেখা যায় না, যার মন কুৎসিত সেটাও দেখা যায় না। কিন্তু প্রকৃত অর্থে সুন্দর কাকে বলা হয়? প্রকৃত অর্থে সুন্দর হচ্ছে যার মনটা সুন্দর, কিন্তু সেটা দেখা যায় না, সেটা থাকে মেঘের আড়ালে। তাকে তো আমরা কখনো দেখতেই পারি না সে সুন্দর না কুৎসিত। তার সঙ্গে মিশতে মিশতে, তার সঙ্গে বিভিন্ন ব্যবহারের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি সেই মনটা কীরকম, মনটা সুন্দর না সুন্দর না। কিন্তু অনেক সময় অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা সুন্দর দেখেই সেটা তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, সুন্দর একটা গোলাপের প্রতি আকৃষ্ট হয়ে যায়, আর তখন সে গোলাপটাকে ছিঁড়তে ইচ্ছে করে। এটাই হচ্ছে কথা, সুন্দরের প্রতি আমরা সবাই আকৃষ্ট, কিন্তু প্রকৃত অর্থে যদি সুন্দর মানুষের ওপরের খোলসটা না হয়ে ভেতরের মনটা সুন্দর হয়, তাহলে কিন্তু সব দিক দিয়ে খুব ভালো হয়। কিন্তু সত্যিই তো মনটাকে দেখে বোঝাও যায় না, কিছুই না। তা ব্যবহারের মধ্যে দিয়ে হচ্ছে মানুষের মন, মনের পরিচয়। তাই সেই সুন্দর মনটাকে আমরা যদি সবাই সুন্দর করে মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে পারি, তবেই তো আমি সুন্দর হয়ে উঠব। আমার মনটা যদি সুন্দর হয়, মানুষকে যদি ভালোবাসি, সব মানুষের প্রতি ভালো ব্যবহার করি, সব মানুষকে আপন বলে কাছে টেনে নিই, কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করি, গরিব দেখলে তাকে দূরে সরে না যাই, মানুষের কষ্ট দেখে কষ্ট না পাওয়া, এটাই তো সুন্দর মনের পরিচয়। মানুষের কষ্ট দেখে কষ্ট পাওয়া, এটাই হচ্ছে সুন্দর মনের পরিচয়। তাই মন যদি সুন্দর হয় তবে পৃথিবীর সব কিছু সুন্দর। আর মন যদি কুৎসিত হয়, আর যার মনটা সুন্দর সে কিন্তু সব কিছু সুন্দর দেখে, এটা কিন্তু সত্যি কথা। আর যার মনটা কুৎসিত সে তার মধ্যে দিয়ে কোথাও থেকে একটু নিন্দা চর্চা ঠিক করে নেবে। তাই একজন মানুষ হোক, একজন মানুষকে প্রথমে আগে তৈরি করতে হবে তার মনটা সুন্দর, আর তারপরেই অবশ্যই তার বাইরের রূপটাকে সুন্দর করতে হবে।